নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে। আশা করি তোমরা সকলেই জানো সন্দেশ ঝিঙ্গান তিনি জাতীয় দলে একটা চোট পেয়েছেন। সেই চোট নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যে খবরটা পাওয়া যাচ্ছে সন্দেশ ঝিঙ্গানের পুরোপুরি সুস্থ হতে প্রায় ছয় সপ্তাহের মতন টাইম লাগবে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে এফসি গোয়ার এসিএল টু এর যে পরবর্তী ম্যাচ রয়েছে সেই ম্যাচেও সন্দেশ ঝিঙ্গানকে পাওয়ার সম্ভাবনা নাই। এফসি গোয়ার এই ডিফেন্ডারকে নিয়ে এই আপডেটটা পাওয়া গেল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো, তো মোহনবাগানের নতুন বিদেশি সাইনিং Robson Robinho. এই Robson Robinho তিনি মোহনবাগানে কত নম্বর জার্সি পরে খেলবেন, মোহনবাগান সমর্থকদের অনেকেরই মনে এই একটা বড় প্রশ্ন। যে খবরটা পাওয়া যাচ্ছে Robson Robinho তিনি মোহনবাগানে দশ নম্বর জার্সি পরে খেলবেন। এছাড়াও Robson Robinho তিনি যখন মোহনবাগানে আসেন, মোহনবাগানে আসার পর তিনি যখন প্রথম প্রেস কনফারেন্স করেন সেখানে তিনি জানিয়েছিলেন কোচ আমাকে যেমনভাবে ইউজ করবে আমি তেমনভাবেই খেলব। Robson Robinho তিনি এমনটাই জানিয়েছিলেন। মোহনবাগানের এই ব্রাজিলিয়ান প্লেয়ার Robson Robinho তিনি দশ নম্বর জার্সি পরে খেলতে চলেছেন। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো, আশা করি তোমরা অনেকেই জানো দেবাশিস দত্ত তিনি প্রেস কনফারেন্সের সামনে জানিয়েছিলেন যে মোহনবাগান একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে। যে খবরটা পাওয়া যাচ্ছে আগামী ন তারিখ সকাল দশটা থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এফসি গোয়ার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান। এইরকমই খবর পাওয়া যাচ্ছে মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা জানাবো, মোহনবাগানের প্লেয়ার মনবীর সিং তিনি মোহনবাগানকে নিয়ে বেশ বড় একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আমি মোহনবাগানেই থাকবো, আমি কোথাও কোনোদিন যাব না, কেউ ডাকলেও আমি যাব না। এই ক্লাবে আমার জন্য, মানে এই ক্লাব আমার জন্য, খেলোয়াড়দের জন্য যা যা করেছে, আমার তো মনে হয় না অন্য কোনো ক্লাব, মানে অন্য কোনো আইএসএলের ক্লাব এরকম করতে পারবে। মনবীর সিং তিনি মোহনবাগানকে নিয়ে এইরকমই একটা বড় মন্তব্য করেছেন। মনবীর সিংয়ের এই মন্তব্য শুনে একটাই কথা বলা যায়, তিনি মোহনবাগানকে ভালোবেসে ফেলেছেন এবং তিনি মনে প্রাণে একজন মোহনবাগানই হয়ে উঠেছেন। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে।
যে খবরটা পাওয়া যাচ্ছে, হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবে তিনি এফসি গোয়াতে সাইন করে দিয়েছেন, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। কারণ হায়দ্রাবাদ এফসির সঙ্গে কন্ট্রাক্ট ছিল এই আব্দুল রাবে, তিনি হায়দ্রাবাদ এফসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে নিয়েছেন। এইরকমই নানা আপডেট অনেক জায়গা থেকেই জানানো হচ্ছে এই আব্দুল রাবেকে নিয়ে, যে আব্দুল রাবে তিনি হায়দ্রাবাদ এফসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তিনি এফসি গোয়াতে সাইন করে দিয়েছেন এবং তাকে নিয়ে এইরকমই খবর অনেক জায়গা থেকে জানানো হচ্ছে। এই আব্দুল রাবে তিনি একটা সময় মোহনবাগানের একটা বেশ বড় টার্গেট ছিল, তো মোহনবাগানের এই টার্গেট শেষমেশ হাতছাড়া হলো, তো তিনি এফসি গোয়াতে সাইন করলেন। এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো, আঠাশ বছর বয়সী Indian centre back Gursimrat Singh Gill. এই গুরসিমরাত সিং গিল তিনি ইস্টবেঙ্গল এফসিতে খেলেছিলেন, তো তিনি এখন সাইন করলেন আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসিতে। এই গুরসিমরাত সিং গিল তিনি সাইন করে দিলেন। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।